এখন বাজে দুপুর বারোটা, আমি বারোটার সময় আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এখানে বাবা খাসির মাংস নিয়ে এসছে, আজকে রান্নাটা আমি করব। আর এখানে সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি কেটে নিয়েছি, আরও সব রকমের মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা। তারপর এবার খাসি মাংসটা দিয়ে কষাবো। আজকে রান্নাটা একটু অন্যভাবে ট্রাই করলাম, ঠিক আছে। আর এখানে দেখো অনেকটা কষানোর পর দেখো গ্রেভিটা এরকম এসেছে, আর এত যে গন্ধ বেরোইছে একদম খেতে ইচ্ছা করছে। তারপর দেখো এখানে আমি জল দিয়ে দিলাম মাংসে, আর এখানে বুদবুদ হচ্ছে, মানে ততক্ষণে মাংসটা রান্না হয়ে যাচ্ছে। আর আমি এখানে খেতে বসে পড়েছি কষা মাংস, আর পাশে আছে বৌদি, আমি একটা পিস ও একটা পিস। আর কষা মাংস না খেলে কিন্তু ভালো লাগে না। তারপর এখানে স্নান করে খাওয়া দাওয়া করার পর এখানে আসলাম নেল পালিশ দিতে। আর এখানে নেল পালিশ পরছি, আর নেল পালিশ পরার আর সময় হয় না, তাই জন্য। আর আমাদের এই বারান্দাটা যে আছে, বারান্দার মধ্যে কিন্তু সুন্দর হাওয়া আসে, তাই জন্য এই বারান্দাতে বসে খাওয়া দাওয়া করতে, নেল পালিশ করতে, আড্ডা দিতে, মানে নেল পালিশ পরতে আড্ডা দিতে কিন্তু খুব ভালো লাগে। আর যখন আমাদের বাড়ির কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন এই কাঠ যে পিছনে কাঠ আছে, ফুলের টব আছে, সবগুলোই সরানো হবে। তারপর একদম জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, তখন আবার দেখতে আবার বেশি ভালো লাগবে।
আমি এডিটিং করা শেখাচ্ছি ওকে, আর এত পাচ্ছে না, শুদ্ধ ভাষায় বল পুরোটাই। ওকে গাইস, এডিট করা শেখাচ্ছি, দাঁড়া এটা দেখতে পারবে না। ওকে এডিট করা শেখাচ্ছি, এডিট করাচ্ছি। Thank you বলার যেটা মানে বিশেষ উদ্দেশ্য সেটাই বলে দে। কি অবস্থা, আর এডিট করবে, এডিট এডিট, এটা পাগলি একটা। ও মা, ওকে এক ঘন্টা হয়ে গেল এডিট করাচ্ছি। এক ঘন্টা হলো কিনা বলতো? কয়টার সময় আসছি আমি? এখনো পারতেছে না, এখনো মনে হয় এক কয় সেকেন্ডের করেছে, শুধু কুড়ি সেকেন্ডের করেছে, এখন আধ ঘন্টাও করতে পারিনি।
আর ও ফার্স্ট টাইম ভালো ভিডিও করছে, তাই জন্য এডিটিং শেখাটা কিন্তু খুব মাস্ট। এডিটিং করতে পারছে না, তাই জন্য আমাকে ডেকে নিয়েছে এডিটিং করার জন্য। গাইজ প্রথমবার শেখাচ্ছি, আর ও এত মানে এতবার আমি শেখাচ্ছি তাও আর শিখতে পারতেছে না। তো এখানে দু ঘন্টা লেগেছে এডিটিং করতে ওর।
ট্রেন্ডসে কত কালেকশন চলে এসছে, সব নতুন নতুন।
আর এত গরম পড়েছে, এই গরমের মধ্যে যাওয়া আসা আর গরম মানে কি বলবো আর, তাই জন্য গ্লুকন ডি নিয়ে চলে আসলাম, ঠিক আছে। আর এসেই আগে গ্লুকন ডি ভিজায় একটু খেয়ে নিলাম। আর এত গরম পড়েছে, তাহলে অনেকটা এনার্জি পাওয়া যায় এই গরমের মধ্যে। আর এত গরমের মধ্যে কোনো এনার্জি পাওয়া যায় না, ঠিক আছে, এই অফিসে যাওয়া আসা, তাই জন্য এটা গরম দিনে একদম খাওয়াটা মাস্ট গ্লুকন ডি। আর এখানে দেখো আমাদের বাড়ির থেকে পুকুরে মাছ মারছে, এই মাছগুলা তো আমি ছোট বড় করে সাজিয়ে একটু ভিডিও করলাম। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।